দিছিল, এই গড্ডা এর চিন্তা করছে, পরে হাতি যাক বাধা দিছে, আরে গড্ডার দ্বারা পোস্ট দিছে। কোন এটা আবার কেমনে আবার আমার একটা লোক তো একটা বস্তা লই যাইবো।
না, আমার দরকার নাই তো বাড়ির রাস্তা, আমার।
কয়েক বছর ধরে তারা এখানে পায়তারা করতেছে, আমাদের পথের মানে জায়গা বন্ধ করে দিয়ে তারা ঘর বাড়ি।
আমাদের বাড়ি হচ্ছে বাড়ির পিছনেই। আমরা উনিশশো পঁচানব্বই সালে এখানে বাড়ি কিনি। বাড়ি কেনার পর থেকে আমরা এই যে পথটা দেখতেছেন এটা আট ফিট চড়া ছিল। এ পথে আমরা আসা যাওয়া করি এবং আমাদের আগে যারা ওই বাড়িতে আসা যাওয়া আসছে ওরাও এখানে প্রায় বিগত চল্লিশ বছর থেকে তারা এই পথে চলাচল করতেছে।
জি।
তো আমরা যখন বাড়ি কিনি তখন হিন্দু যারা আছে ওদের থেকে আমরা বাড়িটা কিনি, যার থেকে কিনছি ও বর্তমানে এই বাড়িতে আছে। ওরা বলছে যে আমরা যে পথে হাঁটাচলা করতেছি আপনারা সেই পথে হাঁটবেন, পথের জন্য কোনো বাধা নাই। আর ভবিষ্যতে যে সরকারি যে হালতগুলো আছে এটা যদি আমাদের সামর্থ্যগুলো আপনাদের সামর্থ্য আসে, সবার সামর্থ্য আসে, তখন আপনারা রাস্তা করে সবাই মিলে ওই পথে হাঁটাচলা করবেন। ওই পথ করা পর্যন্ত আপনারা এই পথে চলাচল করবেন।
জি।
এইভাবে আমরা চলাচল করতেছি। তো গত বছর আমরা ওইখানে একটা পুকুর পাড় ছিল, দুই হাজার আট সালে আমরা বাড়িতে অটো নিয়ে রিক্সা নিয়ে চলাচল করতাম। আমরা বাড়িতে চলে যাওয়ার পরে তখন তারা আর কেউ রাস্তা আর বাধা নাই। তখন বিগত দশ বারো বছর এই যে পথগুলো ছিল এগুলো টোটালি অকেজো হয়ে পড়ছে, হাঁটার মতো কোনো উপায় ছিল না। তখন আমরা বাড়িতে আসার পর দেখলাম যে না, বাড়িতে কোনোভাবে একটা রিক্সা নিয়ে, রিক্সা তো দূরের কথা, হেঁটেও যাওয়া যায় না। তখন আমরা মিলা আমরা থেকে ওইখানে একটা পুকুর পাড় আমরা বাঁধাইছি। মুসলিম যারা ফ্যামিলি আছে ওদের থেকে রিকোয়েস্ট করে ওদের জায়গার উপর আমরা একটা পথ নিয়ে আসছি। এরা আমাদেরকে বলছে আপনারা একটা হেল্প করেন, আমরা যেন পথ বের করতে পারি। তখন আমরা ওইখানে একটা পথ বের করলাম। করার পর যে আরেকটা পুকুর আছে ওইখানে আমরা আমাদের বাড়ি থেকে আমরা বাঁশ ষাটটা বাঁশ আমরা দিছি, আমাদের বাঁশ গাছ থেকে আমরা ষাটটা বাঁশ দিছি। ইভেন নগদ অর্থ টাকা দিয়া আমরা পথটাকে আরো সামনে নিয়ে আসলাম। যখন আমরা একটা রিক্সার পথ তৈরি করলাম তখন এসে ওরা আমাদেরকে বাধা দিচ্ছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা শুনতেছি যে ওরা আমাদেরকে পথে হাঁটতে দিবে না, পথে বাধা দিবে। তো বাধা দিচ্ছে বর্তমানে যারা ওই যে আদর্শ মিষ্টান্ন ভান্ডার লাকসামে আছে, প্রবীর, সজীব, ইভেন হচ্ছে রাজু, ওরা ইভেন এ বাড়িতেও আছে দুই একজন।
কে বাধা দিবে, কে বলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মূল শেল্টার হচ্ছে ওরাই ওদের বাড়িওয়ালাকে মূলত শেল্টারটা দিচ্ছে।
আচ্ছা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি যে এই যে আপনাদের কয়েকটা পরিবারের পথ বন্ধ করে ফেলার একটা পরিকল্পনা চলছে, এই বিষয়ে আপনি চেয়ারম্যান বা মেম্বারকে জানিয়েছেন আপনি?
জি, আমি এটা আমার স্থানীয় যে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এলাকার মান্যগণ্য ব্যক্তি আছে, সবাইকে জানাইছি। সবাই এখানে আসছে। সবাই এসে ওনারা বলছে পথ, ওরা বলছে যে এখানে পথ যেটা আছে এটা থাকবে, আপনারা যদি ভবিষ্যতে আপনারা যে সরকারি জায়গা আছে ওটা বাধাইয়া যদি চলাচলের পথ করেন সবাই মিলে, তখন ওই পথে হাঁটবে, এই পথে তারা হাঁটবে না।
ও, তখন ওনারা কি বলছে?
ওইটা ক্লিয়ার করা পর্যন্ত আপনারা ওদেরকে এখানে জায়গা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কে কে বলছে এই কথাটা?
এটা চেয়ারম্যানে বলে গেছে, চেয়ারম্যান বলছে, মেম্বার বলছে, ইভেন মনোহরগঞ্জ উপজেলার দেওয়ান জসিম ভাই বলছে।
আচ্ছা আচ্ছা, আপনি যদি একটু আপনি
ছিল বিদায় আমাদের বসত বাড়ি বা জনসংখ্যা পরিবারের সদস্য আসছিল বিদায় কি হচ্ছে, আমরা ওইখানে জায়গাটা খালি ছিল বিদায় এখানে মানুষ চলাচল করতো।
হুম।
এখন আমাদের ফ্যামিলি সদস্য বাড়ছে, ঘর করতে হইতেছে, তারপরে যে বসবাসের জন্য এই জায়গাগুলো আমাদের প্রয়োজন হয়ে হয়েছে, প্রয়োজন হয়েছে বিদায় এখন আমরা এটা করতে।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি যে কি জানেন, মানবিক বলে একটা কথা আছে, যেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর এদিক দিয়ে যাতায়াত করেছে, কিন্তু আপনি নিজে বলেছেন যে নতুন রাস্তা বিকল্প যেটা সরকারিভাবে হবে, সরকারি হালত, সেটা এখনো হয়নি বা এটা চলমান আছে, কিন্তু এটা শুরু হওয়ার আগেই যদি রাস্তাটা অফ করে দেওয়া হয় তাহলে এদের এই পরিবারগুলোর যারা অসুস্থ আছেন তারা কিভাবে চিকিৎসা নিতে যাবে, শহরের মুখী হবে? এবং এই যে রাস্তাটা বন্ধ করে দেওয়া হচ্ছে বর্তমানে, এই বিষয়টা মানবিক দৃষ্টিতে আপনি কিভাবে দেখেন?
আমি মানবিক দৃষ্টিতে দেখছি দেখতেছি যে তারা এই একটা রাস্তা ব্যবহার করে না, তারা বিভিন্ন বাড়ির উপর দিয়ে চলাফেরা করে।
জি জি
যেমন আমাদের এদিক দিয়ে চলাফেরা করে, ওই আমাদের পাশে একটা মহিষান বাড়ি আছে, ওই বাড়ি দিয়ে চলাফেরা করে, পাশের বাড়ি বাসলা বাড়ি আছে, বাসলা বাড়ি দিয়ে চলাফেরা করে। তাদের পশ্চিম দিয়ে এই মন্দার বাড়ি একটা জায়গা আছে, ওই জায়গা দিয়ে তারা চলাফেরা, তারা যে দিক দিয়ে সুবিধা পায় ওই দিক দিয়ে চলাফেরা করে।
জি
ওরা কোনো ব্যক্তিগত এককভাবে এটা ব্যবহার করে না, ওদের যে সময় যেটা প্রয়োজন ওইটা দিয়ে চলে।
ও
কিন্তু ওরা যে সরকারি যে জায়গাটা, মানে যেটা সরকারিভাবে যে হালট জায়গাটা, ওইখান দিয়ে রাস্তা একটা নিয়ে স্থায়ীভাবে ওরা চলাফেরা করতে পারবে।
জি জি
এখন তো রাস্তা নাই।
এখন রাস্তা নাই, রাস্তার একটা ব্যবস্থা করতে হবে, সরকারের কাছে আবেদন রইল।
তো এখন না হওয়া পর্যন্ত আপনাদের যদি এভাবে বন্ধ করে দেওয়া হয় তাহলে প- পরি-
না হওয়া পর্যন্ত আমরা বন্ধ করি নাই তো, আমরা তো এখন চলাচলের জন্য রাস্তা রাখছি। দেখেন এই রাস্তা দিয়ে
এটা তো এক একটা জ-
এটা
একটা মানুষ
মানুষ
একজন মানুষ, একটা মানুষ চলতে
দুটা মানুষ চলাফেরা করতে পারে, একটা তো দেখছি
এখন খোলা,
পারে, একটা মানুষ চলতে পারে। তারপরও এই যে এই যে।
কিন্তু যখন রোগী থাকবে রোগীটা কিভাবে নিয়ে যাবে?
জি,
কোনো রোগী অসুস্থ মানুষ কিভাবে যাবে? একটা মোটর সাইকেলে যাওয়ার মতন তো দরকার।
ওরা তো বিগত দশ বিশ বছর ধরে এইভাবে চলাফেরা করতেছে।